আসসালামু আলাইকুম। রাতের অন্ধকারে সবাই কি করতেছে? কিছু করতেছে না, গাড়ির জন্য অপেক্ষা করতেছে। ছোট বোন জুলফা মজা করতেছে আমার সাথে, দৌড়াদৌড়ি করতেছে। ও, কিসের গাড়ি সেটাই তো বলা হইল না। আসলে বিয়েতে যাব, তো বিয়ের গাড়ির জন্য সবাই বাড়িতে অপেক্ষা করতেছে। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জিনিসটা বুঝতে পেরেছেন, কারণ গ্রাম থেকে অনেক সময় গাড়ি দেওয়া হয়, সেই গাড়ির জন্য সবাই অপেক্ষা করতেছে। অবশেষে একটা গাড়ি চলে আসছে। এখন মানুষ এত বেশি, সবাই আটবো নাকি বুঝতেছি না। সেটাই যেটা ভাবছিলাম সেটাই, সবাই এক গাড়িতে আটে নাই। তাই প্রথমে মুরব্বীরা, সিনিয়ররা সবাই চলে গেছে, আর আমরা যারা জুনিয়ররা আছি তারা সবাই বসে বসে অপেক্ষা করলাম আর ওদের চলে যাওয়া দেখতে থাকলাম। দ্বিতীয় গাড়ির জন্য আমরা রাস্তায় অপেক্ষা করতেছি, ঘোরাঘুরি করতেছি। অনুভূতিটা অনেক বেশি সুন্দর। গ্রাম থেকে অনেক দিন পর কোনো বিয়েতে যাচ্ছি। বেশিরভাগ সময় শহর থেকেই যাওয়া হয়, যার কারণে পার্সোনালি আমরা গাড়ি নিয়ে যাই। কিন্তু গ্রাম থেকে যখন যাচ্ছি তো গাড়ি করে যাচ্ছি, মানে যাদের বিয়ে তারা গাড়ি দিয়েছে গ্রামবাসীর জন্য, এলাকাবাসীর জন্য। তো দ্বিতীয় গাড়িটাও চলে আসছে। এখন আমরা সবাই মোটামুটি দ্বিতীয় গাড়িতে উঠে গেছি। আমি সামনে বসলাম, পিছনে ছোট ভাইরা আর আঙ্কেলরা বসছে। সামনে বলতে একদম সামনে না, সামনে আরেকজন আছে, মানে সামনের সারিতে বসছি আর কি। জ্যাম জট পাড়ি দিয়ে অবশেষে আমরা ক্লাবের সামনে চলে এসেছি। এটা হচ্ছে নতুন ক্লাব, বোয়ালখালীতে আদিল কনভেনশন হল, অলি বেকারিতে অবস্থিত। এই ক্লাবে এর আগে কখনো বিয়ে খাই নাই, এটাই প্রথম। উদ্বোধন হয়েছে মেবি 2-3 মাস হচ্ছে। ক্লাবে এসে ঘোরাফেরা না করে সোজা চলে গেলাম খাবার টেবিলের দিকে। দেখতেছি অনেক ভিড়, মানে এত মানুষ যে এখানে চেয়ার ধরে রাখতে হচ্ছে, চেয়ার ধরা ছাড়া খাওয়া যাচ্ছে না, অতিরিক্ত মানুষ হয়ে গেছে। আমাদের আগের গাড়ি করে মুরাদ আঙ্কেলরা আসছে, তাই ওরা আমাদের আগে খেতে বসে গেছে। ওদের খাওয়া শেষ হইলে আমরা ওদের টেবিলে বসে পড়ি। এমনকি টেবিল পরিষ্কারের সময় পর্যন্ত দিই নাই, সবাই বসে গেছে। অবশেষে খানা আসছে, আর ওয়ালিদরা, সাব্বিররা সবাই মিলে ডুসতেছে আর হাসতেছে। আমি ওদের সাথে সাথে খাচ্ছিলাম কম বেশি, যদিও আমার পেট ছোট, বেশি খেতে পারি না। খাবার দাবার শেষে একটু ঘোরাফেরার পালা। পুরো ক্লাবটা ঘুরে দেখছিলাম, কেউ বসে আছে, কেউ ছবি তুলতেছে। সমবয়সী ক্লাবে কেউ নাই, কিন্তু শিহাবকে পাইছি। শিহাব হচ্ছে মুরাদ আঙ্কেলের শালা, অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। আবার ও আমার বন্ধুর বন্ধু, কমন ফ্রেন্ড। তো মোটামুটি ওর সাথে একটু ক্লাবটা ঘুরে ফিরে দেখতেছি, চিল করতেছি। এর মধ্যে জামাই চলে আসছে, আর জামাইয়ের এন্ট্রিটা অনেক বেশি সুন্দর ছিল, কারণ আমরা প্রায় সময় দেখি জামাই বউ এন্ট্রি হইলে গান বাজনা হয়, কিন্তু এইবারের বিয়েটা একটু ব্যতিক্রম। এখানে জামাইয়ের এন্ট্রির সাথে সাথে দরুদ শরীফ পড়া শুরু করে সবাই। তো অবশেষে জামাই স্টেজে উঠে সালাম দিয়ে বসে পড়ে। আমরা আমাদের ক্লাব সারোয়াতলী আল হেলাল কিশোর সংঘ থেকে আমাদের প্রবাসী উপদেষ্টা আরিফুল ইসলাম সুমনের ছোট বোনের জন্য একটা ক্রেস্ট নিয়ে আসি, সেটা জামাইয়ের হাতে তুলে দিই আমরা সবাই মিলে। আর বিয়ে বাড়িতে হিজড়া আসবে না এমন তো হয় না, ওদেরকে সম্মানিয়ে দিয়ে সম্মানের সহিত ক্লাব থেকে ছেড়ে দেওয়া হয়। এই তো বিয়ে বাড়িতে আর যা যা কিছু করতে হয় ওগুলো করার পর আমরা বের হয়ে গেছি। এখন আমি চলে আসবো শহরে, আর মামারা, ওয়ালিদরা ওরা সবাই চলে যাচ্ছে বাড়িতে। ওদেরকে গাড়িতে তুলে দিয়ে আমি শিহাবের সাথে কিছুক্ষণ গল্প সল্প করলাম। দেন আমি আমার মতো করে গাড়িতে উঠে চলে আসলাম। ইনশাল্লাহ দেখা হবে আরেকটা ভিডিওতে।